টেলিভিশনে সবসময় বলবেন গর্ভবতী নারীর এই এই জিনিস খাওয়া উচিত, শিশুর পুষ্টির জন্য এই এই করা উচিত, কিন্তু বেতন ক্যালকুলেট করে আপনাদের পে কমিশনের একজন সদস্যের সাথে আমি বসেছিলাম, তো ওখানেও বলা হয়েছে যে ক্যালোরি অনুযায়ী হিসাব করবে চারজনার। আমি তারে প্রথম মনে করিয়ে দিলাম এই আইনটার কথা, যে এই যে আপনার পিতামাতার ভরণ পোষণ, তো এই ক্যালোরি ভিত্তিক হিসাব করে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো, আবার একই সাথে সব জায়গায় বলা যে একটা পুষ্টিকর জাতি তৈরি করতে চাই, সুস্থ মা তৈরি করতে চাই, এই মিথ্যাচারিতা বন্ধ হওয়া উচিত, তাই না ব্যাপারটা? এবং আপনাদেরটা গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনাদের বেতন হওয়ার সাথে সাথে বাজারের দাম বাড়বে, ঘর ভাড়া বাড়বে, কারণ এটা প্রচার হয় বেশি। সাধারণ মানুষের উপরে চাপ পড়বে, তারা আবার খেপবে আপনাদের উপরে, যারা তো ভালো ছিল আরও ভালো থাকতেছে, এখন আমাদের অসুবিধা হচ্ছে, আর অন্যান্য কর্মচারীদের চাপ পড়বে। সুতরাং আপনাদেরটা ফয়সালা করা শুধু আপনাদের জন্য না, আপনাদেরটা ফয়সালা করা দরকার সারা দেশের মজুরির একটা মানদণ্ড ঠিক করার জন্য। অথবা এটা শুধু কিন্তু আপনাদের ব্যাপার না, এটা পুরো জাতির ব্যাপার, অন্যান্য শ্রমিক কর্মচারীদের ব্যাপার। এখানে একটা আপনাদের কথাই আমি একটু বলি, যদি আপনারা অনুমতি দেন, আপনাদের একজন সাথী হিসাবে, আমি একজন শ্রমিক আন্দোলনের কর্মী, আপনারা কিন্তু সেইভাবে সমগ্র জাতি মানে সমস্ত শ্রমিক কর্মচারীদের একত্রিত করে দাবিটা করতে পারেন না কখনো, যে আপনাদের মজুরির সাথে যে বাংলাদেশের সকল কর্মচারী শ্রমজীবী মানুষের জীবিকার ব্যবস্থাটা যুক্ত, এটা একটু প্রচারে আনতে হবে কিন্তু, যে শুধু আমার জন্য আমি কাজ করতেছি না, আমি সবার জন্য কাজ করতেছি, যাতে তারা আপনাদেরকে সমর্থন করেন। যারা রতন ভাই বলেছেন যে আপনারা যদি বলেন ঐক্য পরিষদ থেকে সমর্থন দিতে আসবে, দিতে আসবে মহাসমাবেশে, কিন্তু এই সমর্থন হওয়া উচিত সবসময়, তাই না ব্যাপারটা? ইভেন কি পে স্কেলের সাথে যুক্ত অনেক স্বায়ত্তশাসিত সেক্টর কর্পোরেশন আছে, ব্যাংক বিমা আছে, তারা যদি সবাই মিলে একত্র হয়ে একটা সমাবেশ করে তাহলে তো বাংলাদেশের লোকই থাকে না, বাকি আর থাকে কি? সেই জায়গাটা একটু নেওয়া দরকার, সেজন্য একটু একটু কাজ করা দরকার। পৃথিবী এখন চাচ্ছে মর্যাদাকার জীবনযাপন, লিভিং ওয়েজ ইংরেজিতে বলে, যে কোনো মতে খেয়ে পরে বেঁচে থাকবো। পৃথিবী সেই জায়গায় দাঁড়িয়ে নাই, কিন্তু আছে কি? বাংলাদেশও সেই জায়গায় দাঁড়ায় নেই। বাংলাদেশে পার ক্যাপিটা ইনকাম কত? বাংলাদেশে গত পে স্কেলের পরে এই পে স্কেল থেকে উন্নয়ন কত কত হয়েছে, গাড়ির মডেল কত চেঞ্জ হয়েছে, রাস্তায় নতুন মডেলের গাড়ি কত আসছে। আপনারা একটু বললেন যে 22-এ করতে পারি নাই পদ্মা ব্রিজের জন্য, 23-এ গোয়েন্দাদের জন্য, একটু হিসাব করে দেখাবো, 24-এ সরকার পরিবর্তন আন্দোলনের জন্য, 25-এ অন্তর্বর্তী সরকার, 26-এ নির্বাচন, তাহলে করবো কবে, তাই না? একের পর একটা আসতেই থাকবে, এরপর হবে ভূমিকম্প, তারপর বন্যা, এ তো শেষ নেই। আমার জীবিকার সাথে এগুলো কোনো শর্তাধীন করা যাবে না।
আমি এই দেশের সমস্ত কিছু সচল রাখি, অতএব আমার জীবিকা প্রতি বছর আপনার স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পাবে এবং একটা মর্যাদাকর জীবন যাপন করব আমি আমার পরিবার নিয়ে, সেই ব্যবস্থা, সেই গ্যারান্টি চাই। এরকম একটা পে ব্যবস্থা হওয়া উচিত, পে কমিশনের চাইতেও বেতন নির্ধারণের এরকম একটা ব্যবস্থা হওয়া উচিত বাংলাদেশে। এই জন্য আমরা শ্রম সংস্কার কমিশন কিন্তু একটা স্থায়ী পে কমিশনের কথা বলেছি এবং একটা জাতীয় ন্যূনতম মজুরির কথা বলেছি, যে তার ভিত্তিতে যেন উপরের দিকে সবার মজুরি নির্ধারিত হয়। আমি আশা করব আপনারা যে দাবিগুলো জানাবেন বা জানিয়েছেন সেখানে যেন এই বিষয়টা আসে যে আমরা সরকারি কর্মচারীরা আমরা মনে করি সারা পৃথিবী, সারা বাংলাদেশের মানুষের জন্য মর্যাদাকর জীবনযাপনের মজুরির মানদণ্ড ঠিক করতে হবে, তার ভিত্তিতে যার যার কাজ দায়িত্ব অনুযায়ী আমার মজুরি ঠিক করতে হবে এবং সেখানে সরকারি তখন পে কমিশনের ব্যবস্থা আসবে। এক। আর দুই, সেটি হচ্ছে আপনারা সংগঠন করেন, আপনার আন্দোলন সংগ্রাম মহাসমাবেশ সবই করেন, কিন্তু এই যে মাঝে মাঝে গোয়েন্দারা ধরে নিয়ে যায়, মাঝে মাঝে পদ্মার জন্য হয় না অন্য, এটা একটা বড় কারণ কিন্তু হচ্ছে যে ট্রেড ইউনিয়নের অধিকার, দর কষাকষির অধিকারটা কিন্তু আইন অনুযায়ী আপনাদেরকে ওইভাবে দেওয়া হয় না। সংগঠন করতে দেয়, কোনো কথা বলে না, কিন্তু যখনই দাবিটা নিয়ে সামনে আসবেন, যখনই প্রচণ্ড প্রেশার দিবেন, তখন বলবেন যে সরকারি কর্মচারীদের জরুরি অবস্থা ঘোষণা করা হলো নাকি এসেনশিয়াল সার্ভিস রুল, এবং আপনারা আন্দোলন করতে পারবেন না। এটা কিন্তু আপনাদের দাবির একটা অংশ হওয়া দরকার, যে আমার জীবিকার জন্য, আমার জীবনের জন্য, আমার উন্নয়নের জন্য, আমার অধিকারের জন্য যে অধিকারটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে আমার সংগঠন করার অধিকার। এই পে কমিশন নিয়ে যান মহাসমাবেশ করতেছেন, ওটা কিন্তু যুক্ত হতে হবে। হ্যাঁ, আমি কিন্তু পরামর্শ দিচ্ছি না, আমি আপনাদের জাস্ট আপনারা যারা চিন্তা করেন সেটাই বলতেছি। আরেকটি খুব জরুরি ব্যাপার এখন সরকারি কর্মচারীদের কাছে আসতেছে, গত 10 বছর যাবৎ প্রায় বিভিন্ন জায়গায় সরকারি কর্মচারীদের, আপনাদের সরকারি কর্মচারী প্লাস সেক্টর কর্পোরেশন ব্যাংক বিমায় দুই তিনটা খুব মারাত্মক জিনিস আসতেছে। একটা হচ্ছে আউটসোর্সিং। আপনার পাশেই যে শ্রমিকরা কাজ করতেছে সে তার কোনো নিশ্চয়তাই নেই, সে আপনার অংশ না, একই সাথে কাজ করতেছে কিন্তু সে আপনার অংশ না, সে মাতৃত্বকালীন ছুটিও পায় না, তার চাকরি আরেকটা এজেন্সির উপর নির্ভর করে, তাকে তার দয়ার উপরে নির্ভর করে। এই আউটসোর্সিং কর্মচারীদের দাবিটা কিন্তু আজকে সরকারি কর্মচারীদের একটা বড় প্রধান দাবির অংশ হওয়া দরকার। এটা শুধু তাদের জন্য না, আপনাদের জন্য, কারণ আপনাদের শক্তি আস্তে আস্তে কমিয়ে ফেলা হচ্ছে, রিক্রুটমেন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে, তাই না ব্যাপারটা? তার রিক্রুটমেন্ট বন্ধ, প্রমোশন দিয়ে ডেজিগনেশন সাজিয়ে এমন করা হচ্ছে যে কর্মচারীরা এখন সংখ্যালঘু প্রত্যেক প্রতিষ্ঠানে। অর্থাৎ সংখ্যালঘু হতে হতে যখন একদম আরও বেশি ছোট হয়ে যাবেন, তখন আর আপনাদের মহাসমাবেশ কিন্তু মহাসমাবেশ থাকবে না, তখন এটা কিন্তু এক ধরনের ক্ষুদ্র সমাবেশ হয়ে যাবে, কারণ মানুষই তো কম।